এই ছাগলের ব্যবসা কতদিনের?
হ্যাঁ,
পাঁঠা দেখানোর কাজ কতদিনের?
পঁয়ত্রিশ বছর
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর ধরে কাকু এই ব্যবসা করছেন।
দৈনিক।
হুম,
আজকে ওই এই সাতটায়
আজকে সকাল থেকে সাতটা এসে, তো এখন বাজে বন্ধুরা সকাল দশটা, এর মধ্যে সাতটা।
সাতটা এসছে।
এমনি ভুসি ভুসি টাইপের খাবার কতটা দিতে হয়?
এদের আবার ওই তোমার সাড়ে সাত কিলো করে খাবার ডেলি দিলি, মানে দানা দানা জাতীয় খাবার।
টোটালে সাড়ে সাত কেজি,
হ্যাঁ, দানা জাতীয় খাবার।
মানে টোটাল আপনার পাঠা ছাগল কতগুলো আছে?
আমার ফাটা ছাগল রয়েছে সাতটা।
সাতটা। সাতটা মিলে সাড়ে সাত কেজি দানা খাবার পার ছাগল পিছু এক কেজি করে খাবার।
প্রায় এক কেজি, এক এক ওকে,
না না, একটা একটা খাবার হচ্ছে সাড়ে সাত কিলো করে সমস্ত দিন,
এক একজনে সাড়ে সাত কেজি করে খায়।
সাড়ে সাত কিলো।
পরবর্তী ট্রেনিং কবে?
পরবর্তী ট্রেনিং ডেট এ মাসে অর্থাৎ মে মাসেই তেইশ, চব্বিশ, পঁচিশ, শুক্র, শনি, রবি, তিন দিনের ট্রেনিং।
ওকে
তিন দিনে থাকা খাওয়ার ব্যবস্থা ট্রেনিং সেন্টারের সাথেই থাকছে।
ওকে,
প্লাস সবশেষে একটা গভর্নমেন্ট স্বীকৃত সার্টিফিকেট, যেটা নীতি আয়োগ সংস্থার দ্বারা স্বীকৃত সার্টিফিকেট, প্রকল্পের দ্বারা স্বীকৃত সার্টিফিকেট।
নীতি আয়োগ প্রকল্পের। হুম,
ভবিষ্যতে কোনো লোন নিতে পারে বা কোনো প্রজেক্ট বানাতে পারে, সরকারি সুবিধা এই সার্টিফিকেটের মাধ্যমে সাপোর্ট পাবে।
খুব দারুণ দারুণ সব পাঁঠা, কিন্তু কাজটা কিন্তু ভালোই রিস্কের। কাকু এই যে এই যে এই যে আপনি বলছেন মারে না, ধরেন একটা, আমি বেরোই একটু। বন্ধুরা দেখুন, একটা ব্রিজিং সেন্টারে আছি বর্তমানে। ব্রিজিং সেন্টার মানে যেখানে হচ্ছে পাঁঠা দেখানোর কাজ হয়, ব্রিজিং ফার্ম নয় কিন্তু, ব্রিজিং ফার্ম আর ব্রিজিং সেন্টার আলাদা। তো এখানে আমার সঙ্গে দাদা রয়েছেন। দাদা কেমন লাগছে পাঁঠাগুলো?
পাঠার কোয়ালিটি খুব ভালো দাদা, কারণ অসাধারণ কোয়ালিটি দেখুন।
অসাধারণ না? হ্যাঁ
আর অনেকে বলে যে ফার্মে একটা পাঠা থাকলে বারবার ক্রসবিট হবে, কিন্তু এখানে কিন্তু সেই সমস্যাগুলো হবে না, যেহেতু অনেকগুলো পাঠা আছে।
হ্যাঁ, হুম
প্রথমবার মাটাকে একটা পাটায় দেখাতে পারবেন, তার বাচ্চার জন্য আলাদা পাটা আছে, তার বাচ্চার জন্য আলাদা পাটা আছে।
হুম হুম,
কারণ কাকুর কাছে প্রায় একটা, দুটো, তিনটে, চারটে, ছয়, সাতটা, আটটা পাটা আছে।
এবং সব কটাই খুব ভালো।
সব কটার কোয়ালিটিই ভালো।
আচ্ছা দাদা, অন্যান্য ব্রিজিং সেন্টারগুলোতে যাই দেখেছি পাঁঠাগুলো কিন্তু দুর্বল থাকে।
পাঠাগুলো দুর্বল থাকে, তার সঠিক মেনটেন করে না। দেখুন পিছনে যে শুকনো কাঠের ঝাঁপ দেখতে পাচ্ছেন, কাঁঠাল পাতা, লম্বুর পাতা, এই জাতীয় যে পাতাগুলো পর্যাপ্ত পরিমাণে খেতে দেয়।
হুম হুম, সঠিক,
কারণ আপনারা জানেন ছাগলের জন্য কাঁঠাল পাতা একটা খুব ভালো খাবার, মানে এরকম খুবই ভালো, এরকম ভালো লেভেলের প্রোটিনযুক্ত খাবার পাওয়া অসম্ভব।
ভালো খাবার, ভালো মানে খুবই ভালো। হুম,
কাঁঠাল পাতা যা গুণাগুণ আছে, কারণ কাঁঠাল পাতা যা চেহারা বা বডি গ্রোথ থাকে, অন্য দানা খাবারেও সেই পরিমাণ কিছু কিছু সময় হয় না।
হয় না,
তো কাকু কি পরিমাণ খেতে দেয় সেটা আপনারা কাঁঠালের পাতার ঝাঁপ দেখলেই বুঝতে পারবেন। শুকনো মানে রেগুলার এদের যতটা খাবার দরকার ঠিক ততটাই দেওয়া হয়।
সঠিক, হুম সঠিক। আচ্ছা দাদা, এটা তো গেল পাতা, নিঃসন্দেহে খুব ভালো খাবার। ঘাসের থেকে পাতা ভালো, কারণ ঘাসের শিকড় মাটির উপরের লেভেল থেকে খাদ্য সংগ্রহ করতে পারে, আর গাছের শিকড় অনেক গভীরে গিয়ে মিনারেলস নিয়ে আসতে পারে।
ঘাসের থেকে পাতা অনেক গভীর থেকে। প্লাস এই যে কাঁঠাল পাতায় যে আঠা থাকে, সাদা কালারের যে আঠা বেরোয়, এটা এদের বডিতে প্রচুর ভালো কাজ করে,
হ্যাঁ, হুম, খুব ভালো কাজ করে, খুব ভালো মিনারেলস রয়েছে তার মধ্যে, ভিটামিন রয়েছে।
মিনারেল উপাদান রয়েছে।
আচ্ছা, এটা গেল দাদা ঘাস বা পাতা, সে সঙ্গে ঘাসও দিতে পারে, নিঃসন্দেহে খুব ভালো খাবার ঘাসও।
দানা জাতীয় খাবারের ক্ষেত্রে?
দানা জাতীয় খাবার বা ফার্মের কাকুর সাথে কথা বলবো একটু পরে। কাকু এই ফার্মে ভুট্টা, গম এই জাতীয় ভুসি খেতে দেন, কিছু কিছু সময় দানাও দেন। আর পাঠাকে রেগুলার চান করাতে হবে।
আচ্ছা
যদি আমরা পাঠাকে শরীরে বডি হিট হয়, সেই হিটটাকে যদি আমরা ওভাবে রেখে দিই তাহলে কিন্তু সমস্যা, বডি গ্রোথ ডাউন হয়ে হতে শুরু করবে।
বন্ধুরা, সত্যি কি বলবো, এই দুটো তো নিঃসন্দেহে খুব সুন্দর। ভেতরে আরেকটা দেখুন শিরোহী টাইপের ছাগল রয়েছে, ও পাশে আরো একটা শিরোহির মতো রয়েছে, কিন্তু এদের ভয়ে আর ঢুকতে পারছি না। কাকু একটু আসেন, এদিকে আসেন। কাকু এবার বলেন, এই ছাগলের ব্যবসা কতদিনের?
হ্যাঁ,
পাঁঠা দেখানোর কাজ কতদিনের?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর,
পঁয়ত্রিশ বছর ধরে কাকু এই ব্যবসা করছেন।
বাপরে, বিরাট অভিজ্ঞতা কিন্তু। তো কাকু বলেন তো, পাঁঠা কীরকম সময়, অনেক সময় আমরা শুনি যে স্ট্রোক করে, অনেক সময় কেটে যায়, কীরকম সময় এইরকম এই সমস্যাগুলো হয়?
হ্যাঁ, স্ট্রোক হয় তাই?
হ্যাঁ,
হ্যাঁ, স্ট্রোকটা কী কারণে হয় বলেন তো দেখি?
স্ট্রোকটা হয় উচ্চ রক্তচাপে।
উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপটা কখন হয়?
উচ্চ রক্তচাপটা বেশি খাওয়া দাওয়া করলি, বেশি খাতি দিলি, বেশি মানে ই হলি বা অতিরিক্ত খেয়ে ফেললি, কেন চেহারা
হুম, অতিরিক্ত খেয়ে ফেললে। এক মিনিট।
একটু দাঁড়ান, ট্রেনটা চলে যাক,
চেহারাটা বেশি হলি,
আচ্ছা, স্ট্রোক হয় বললেন আপনি, অতিরিক্ত খেয়ে ফেললে
অতিরিক্ত খালি অতিরিক্ত রক্ত রক্ত তো এর বেশি হলি।
তখন ব্লাড প্রেশার বেশি হয়ে যায়, তখন আর নিতে পারে না।
ব্লাড প্রেশার বেশি হলে আমি বলে দেবো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে পরিমিত মানে সঠিক মাপ কতটা, কতটা করে খাবার দিতে হয় এদেরকে? ভুসি, ভুসি টাইপের খাবার কতটা দিতে হয়?
এদের আবার ওই তোমার সাড়ে সাত কিলো করে খাবার ডেলি দিলি, মানে দানা দানা জাতীয় খাবার।
টোটালে সাড়ে সাত কেজি,
হ্যাঁ, দানা জাতীয় খাবার।
মানে টোটাল আপনার পাঠা ছাগল কতগুলো আছে?
আমার ফাটা ছাগল রয়েছে সাতটা।
সাতটা। সাতটা মিলে সাড়ে সাত কেজি দানা খাবার পার ছাগল পিছু এক কেজি করে খাবার
প্রায় এক কেজি, এক এক ওকে,
না না, একটা একটা খাবার হচ্ছে সাড়ে সাত কিলো করে সমস্ত দিন,
এক একজনে সাড়ে সাত কেজি করে খায়, কি বলেন?
সাড়ে সাত কিলো সারাদিন,
সারাদিন খায়।
মানে কি পাতা ঘাস সব মিলে, না শুধু দানাই খায় সাড়ে সাত কেজি?
সবটা মিলিয়ে।
সব মিলিয়ে সাড়ে সাত কেজি খাবার দেয়, দানা, ভুসি, পাতা
ওকে,
হ্যাঁ, সব মিলিয়ে আটা ফাটা
সবকিছু মিলিয়ে মিশে সাড়ে সাত কেজি,
এক একজনে সাড়ে সাত কেজি খায়।
দিয়ে সব।
সাড়ে সাত কেজি করে দেয়।
আমাকে বলেন দানার মাপটা বলেন, যে ভুসি টোটাল কতটা খায় একদিনে, কতটা ভুসি খায় এরা?
ওটা আপনার এক কিলো করে।
সাত, এক একজনে, এক একজনে এক।
দানা ভুসি মিলে এক কেজি করে খাবার দেয়।
হ্যাঁ, আবার ওদিকে আবার আটা আছে, দানা ভুসিটা তো, দানাটা তো আলাদা, আবার গমের ভুসি আছে।
হুম হুম
হ্যাঁ,
আচ্ছা, সেগুলো আবার অতিরিক্ত,
সেগুলো অতিরিক্ত না, সেগুলো দেয়।
সব মিলে এক কেজি, তাই তো?
সব মিলে এক কিলো না, সব মিলে প্রায় দু কিলো মতন দিচ্ছি সমস্ত দিন।
কারণ বন্ধুরা এক একটা পাঠার ওজন,
আর আবার পাতা রয়েছে আপনার অনেকটা করে, পাতার মাপটা তার কি করে বলবো?
ওকে,
হ্যাঁ পাতা সব বন্ধুরা এক একটা পাঠার ওজন প্রায় আশি কেজি একশো কেজি,
হুম,
হ্যাঁ হ্যাঁ, ওটা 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 একশো কিলো হবে।
তো সেই হিসাবে দু কেজি খাবার এদের কাছে কিছু না বন্ধুরা। এদের যা বডি ওয়েট, দু কেজি দানা খাবার ঠিকঠাক,
না পড়লে দেখাচ্ছে এদেরই অসুবিধা হবে।
না পড়লে এদের সমস্যা হবে।
কাজ করতে পারবে না। এদের তো এদের তো মানে ই করা, প্রোটেকশন করা কাজ, এদের এদের তো কাজ রয়েছে না, এ তো খালি খাবে না।
হুম, ওরা তো কাজ রয়েছে।
কারণ যেহেতু ব্রিডিং পারপার কাজ, এদের শরীরটাকে সবসময়
হ্যাঁ,
দৈনিক, দৈনিক কটা করে কাস্টমার আসে ওদের?
হিট রাখতে হবে।
দৈনিক
হুম,
আজকে ওই এই সাতটায়
আজকে সকাল থেকে সাতটা এসে গেছে।
সাতটা এসছে,
তো এখন বাজে বন্ধুরা সকাল দশটা, এর মধ্যে সাতটা। এমনি প্রতিদিন হয় কটা টোটালে?
ওই সাতটা দশটা এবারে যেরকমই হয়।
প্রতিদিন। এখন দেখো এবার কাজের চাপটা ভালো না, কিন্তু গত বছর চাপ হইলো বেশি, এখন ওই রকম ছটা সাতটা আটটা এর বেশি আসে না।
করে না, আমার মারার জন্য রেডি।
না না, এ কিছু বলে না, এ কিছু বলে না,
এই দেখুন বন্ধুরা, বিরাট আকার সব পাঁঠা।
এটা কিছু বলে না, ওরা কোনো ভয় নাই।
না ও বাবা, কাকা ধরেন।
আরে ওটা কিছু বলে না,
হ্যাঁ বললে হলো। দেখুন রীতিমতো বন্ধুরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হচ্ছে।
ওটা কিছু বলে না,
এই হচ্ছে তোতাপুরি, এই এই দেখুন শিরোহী, খুব দারুণ দারুণ সব পাঁঠা।
এটা এটা কিছু বলে না।
কিন্তু কাজটা কিন্তু ভালোই রিস্কের কাকু। এই যে এই যে এই যে আপনি বলছেন মারে না, ধরেন একটা, আমি বেরোই একটু।
মারে না বললে হবে, মারে।
ভাই রে ভাই।
দিল।
এখন ব্যাপার হচ্ছে কি বলতো, কাজটা কাজটা তো কম, ওই জন্য এদের জোরটা ক্ষমতাটা বেশি।
হুম, খেপে আছে, হ্যাঁ একটু এক্সাইটেড।
ব্যাপারটা বুঝতে পারছো? কাজটা কম তো, ওই জন্য এদের মানে ক্ষমতাটা বেশি, যেহেতু থাকছে
মানে যেহেতু বন্ধুরা এরা দানা খাবারটা খাচ্ছে পর্যাপ্ত, কিন্তু এদের মানে দৈনিক তিনটে চারটে করে বিট করতেই পারে। তো সাতজনের জন্য যদি তিন তিনটে করেও হয় একুশটা ছাগল আসা উচিত। সে জায়গায় কাকুর কাছে বর্তমানে আসছে সাতটা, ঠিক আছে?
এরা আসে না।
তো সেই জন্য স্বাভাবিকভাবেই এরা একটু উত্তেজিত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উঠে যেতে রয়েছে।
হুম,
অন্তত তিনটে করে হলেও ঠিক বলেছো, তিনটে করে হলেও একুশটে কুড়িটে কুড়িটে মাল অন্তত বার করে দিতে পারবে, কে তারও বেশি।
তার বেশিই পারবে, ন্যূনতম দুটো করে দেখলেও এরা একটু শান্ত থাকে।
কিন্তু কথা হচ্ছে এখন তো আয় নেই,
ওকে,
এখন তো আয় নেই। তিনটে করে কোনো ব্যাপার না এদের কাছে,
আচ্ছা
তিন চারটে করে।
দাদা, এই ধরনের বড় ব্রিডারগুলো নিঃসন্দেহে এদের বাচ্চাও ভালো আসবে আশা করি, আর কাকুও ভালো খেতে দেন। তো দৈনিক মানে দানা খাবার ভুসি খাবার মিলে দু কেজি, তার সঙ্গে পাতা ঘাস টাস মিলে উনি বলছেন ছ কেজির কাছাকাছি টোটাল খাবার পড়ে। আর এরকম আমার নিজের ফার্মে একটা ক্রসের ধাড়ি ছিল দাদা, দৈনিক সাড়ে পাঁচ ছ কেজি খেত। তো এতে অস্বীকার করার কিছু নেই যে ছ কেজি খায়, খেতেই পারে। তো তার মধ্যে এরা ভুসি খাচ্ছে, দানা খাচ্ছে, নিঃসন্দেহে এদের শরীর স্বাস্থ্য ভালো আছে, এদের বাচ্চাও ভালো আসবে, এটাও আমি বিশ্বাস করি। কিন্তু এই ধরনের ব্রিডারগুলো সর্বোচ্চ কতদিন ব্রিডিংয়ের কাজ করতে পারবে?
দেখুন এদের যে অ্যাডাল্ট টাইমটা
হুম,
এই দেখো এদের আবার এই ভ্যাকসিন দিছি বুঝলে,
সেটা দু দাঁতের পর থেকে আট দাঁত হওয়ার পরেও আরও তিন দু বছর, মানে টোটাল আপনি চার থেকে পাঁচ বছর ঠিকঠাকভাবে ইউজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
এই দেখো খোকা, না না আমি কি বলছি শোনো, বিডিও অফিস থেকে এদের আবার ভ্যাকসিন দিয়ে গেছে।
তারপর আর তারপর কোয়ালিটি এর আস্তে আস্তে কমতে থাকবে, কমতে থাকবে মানে প্রোডাকশান কমবে, বাচ্চা কোয়ালিটি খারাপ হবে। তো সব মিলিয়ে পাঁচ বছর টাইমটা আমাদের কাছে পারফেক্ট টাইম। তারপরে আপনার এই পাটাটাকে পুজো বা অন্যান্য পারপাস সেল করতে হবে, দিয়ে এর পরিবর্তে নতুন একটা পাটা রাখতে হবে।
ওকে, আচ্ছা,
আর এই কাকুর কাছে যেহেতু অনেকগুলো পাটা আছে, বয়স্কটাকে সেল করে দিল, আরও দু চারটে রেডি করে নিল, কারণ এটাই এনার মেন ব্যবসা, যথেষ্ট সময় থাকছে।
হুম, এনার যথেষ্ট সময় থাকছে চার বছরের মধ্যে।
সঠিক। আচ্ছা, আর দাদা ব্রিডিং সেন্টারে একটা তো ভয় থাকেই যে একই এলাকার ছাগল বারবার আসবে এখানে, ইনব্রিডিং হতে পারে, সেটার কি সলিউশন?
বা সেটা সলিউশন বা যে খামারটা বা যে চাষিরা আসে তারা খেয়াল করে রাখতে হবে যে মাটাকে কোন পাটা দিয়ে দেখাচ্ছে, মাটাকেই সেই পাটা দিয়ে দেখাতে হবে।
ওকে,
তার যদি বাচ্চা হয় তখন পাটাটাকে চেঞ্জ করে অন্য পাটা দিয়ে দেখাতে
ওই মানে ধরুন এর সাথে কোনো একটা মেয়ে ছাগলকে দেখালাম, হুম, ওর যে মেয়ে বাচ্চাকে এলো, যে বাচ্চাকে এলো, তখন আবার এর সাথে দেখাবে মেয়ে বাচ্চাকে, মানে ফার্স্ট জেনারেশনটা।
হবে। সে এর, এর সাথে দেখানো ক্রস করানো যাবে, এর সাথে ক্রস মেয়ে ফার্স্ট জেনারেশনটা
ওকে, তা তার থেকে ধরুন এর থেকে আরেকটা মেয়ে বাচ্চা এলো, একেও দেখানো যাবে না, কারণ এদের দুজনেরই জেনেটিক্স রয়েছে, জেনেটিক্স চেঞ্জ করতে হবে, আরেকটা পাঁঠা দেখাতে হবে।
তাকে আর এখানে দেখানো যাবে না, না জেনেটিক্স ওর মধ্যে রয়েছে, জেনেটিক্স চেঞ্জ করতে হবে,
এইভাবে এইভাবে তো খামারিকে খেয়াল রাখতে হবে কোন মাকে।
সেটা খামারিদের খেয়াল রাখতে হবে। আর ব্রিডিং ফার্ম এই জন্যই অনেকগুলো পাঠা রাখে, কারণ ইনব্রিডিংয়ের সমস্যাও যেন তাদের কাছে না আসে।
হ্যাঁ, না, হ্যাঁ। আচ্ছা দাদা, যেটা হচ্ছে সৃজনের যে ট্রেনিংটা আপনার ফার্মে করা হচ্ছে, যেটা হচ্ছে West Bengal Agro and Livestock Training Institute organise করে, তো এই পরবর্তী ট্রেনিং কবে?
পরবর্তী ট্রেনিং ডেট এ মাসে অর্থাৎ মে মাসেই তেইশ, চব্বিশ, পঁচিশ, শুক্র, শনি, রবি, তিন দিনের ট্রেনিং।
ওকে
তিন দিনে থাকা খাওয়ার ব্যবস্থা ট্রেনিং সেন্টারের সাথেই থাকছে।
ওকে,
প্লাস সবশেষে একটা গভর্নমেন্ট স্বীকৃত সার্টিফিকেট, যেটা নীতি আয়োগ সংস্থার দ্বারা স্বীকৃত সার্টিফিকেট, প্রকল্পের দ্বারা স্বীকৃত সার্টিফিকেট।
নীতি আয়োগ প্রকল্পের। হুম,
ভবিষ্যতে কোনো লোন নিতে পারে বা কোনো প্রজেক্ট বানাতে পারে, সরকারি সুবিধা এই সার্টিফিকেটের মাধ্যমে সাপোর্ট পাবে।
ওকে, তাহলে বলছেন তিন দিনের ট্রেনিং West Bengal Agro and Livestock Training Institute এর সঙ্গে যুক্ত আছে, সৃজনের সাপোর্টটা পাবে, আপনার সাপোর্ট পাবে।
তিন দিনের training এর সাথে যুক্ত অবশ্যই পাবে।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ সময় দিলেন, নমস্কার।